রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবী জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলা পঞ্জিকা অনুসারে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সময়সূচি, দেবীর আমন্ত্রণ, বোধন, নবপত্রিকা প্রবেশ, সন্ধি পূজা ও বলিদানের সময় সহ। এর পাশাপাশি আমরা জানব দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মায়ের আগমন ও গমন কিসে হবে, এর ফলই বা কী হতে চলেছে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলা পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার মহালয়া অমাবস্যা তিথি থাকবে রাতের এগারোটা সাত মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গা পুজোর মহা অষ্টমী, শারদীয়া দুর্গা পুজোর বিজয়া দশমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে? দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মায়ের আগমন হতে চলেছে দোলায়, আগমনের ফল হবে মড়ক। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মায়ের গমন হতে চলেছে ঘটকে, গমনের ফল হবে ছত্রভঙ্গ। এবার শুনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর মহা অষ্টমী নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। ষষ্ঠী তিথি আরম্ভ হবে আটই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা একুশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল সাতটা ন মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটে। সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গার ষষ্ঠী ষষ্ঠী তিথি অনুরোধে সকাল সাতটা একত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠাবিহিত দুর্গাপুজোর প্রস্থান। সন্ধ্যাবেলায় শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী দশই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটের পর থেকে। সপ্তমী তিথি সমাপ্ত হবে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা আরম্ভ সপ্তমী তিথি অনুরোধে সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে। দ্বাদশতক চরণালগ্ন চরণাবংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী নবপত্রিকা প্রবেশ স্থাপন ও সপ্তম দ্বাদশী কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পুজো প্রস্থান দেবী দোলায় আগমন ফল হবে মড়ক। রাতের এগারোটা একত্রিশ মিনিটের পর থেকে রাতের এগারোটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর অর্ধরাত্র বিহিত পূজার প্রস্থান। দু হাজার চব্বিশ সালে শারদীয়া দুর্গাপুজোর মহাঅষ্টমী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। মহাঅষ্টমী শুরু হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটের পর থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। মহাঅষ্টমী তিথি সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, সূর্য অস্ত হবে সন্ধ্যা পাঁচটা তেরো মিনিটে, পূর্বাহ্ন সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে। মহাঅষ্টমী সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহাঅষ্টমী তিথি অনুরোধ সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে, কিন্তু সন্ধি পূজা অনুরোধ সকাল ছটা চব্বিশ মিনিটের মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী মহাঅষ্টদিত কল্পারম্ভ ও কেবল মহাঅষ্টমী কল্পারম্ভ এবং মহাঅষ্টমী বিহিত পুজো প্রস্থান। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গা পুজো সন্ধি পুজো বাংলা পঞ্জিকা অনুযায়ী সকাল ছটা চব্বিশ মিনিটের পর থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। সন্ধি পূজা সকাল ছটা চব্বিশ মিনিটের মধ্যে। সন্ধি পূজা আরম্ভ সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর, বলিদান সকাল সাতটা বারো মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন।
সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে বিরাট অষ্টমী ও মহাষ্টমীর ব্রত উপবাস। সন্ধি পুজো মহাসমাপনান্তে সকাল সাতটা বারো মিনিটের পর পূর্বাহ্ন অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে, কিন্তু বালবেলানুরোধে সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পুজো প্রশস্থান এবং দেবী নবরাত্রি ব্রত সমাপন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গা পুজোর মহানবমী ও বিজয়া দশমী একই তারিখে পালিত হতে চলেছে, অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার দুর্গা পুজোর নবমী তিথি শুরু হচ্ছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর থেকে মহানবমী তিথি সমাপ্ত হবে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে দুর্গা পুজোর বিজয়া দশমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার। বিজয়া তিথি শুরু হবে সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে এবং দশমী তিথি সমাপ্ত হবে শেষ রাত্রে ভোর চারটে চোদ্দো মিনিটে। সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে বিরাট অষ্টমী ও মহাঅষ্টমী ব্রতের পারণ সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে পূর্বাহ্ন অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে দ্বাদত্তক চরণালগ্ন চরণাবংশ, কিন্তু কালবেলানুরোধে সকাল সাতটা তিরিশ মিনিটের পর থেকে পূর্বাহ্ন মধ্য অর্থাৎ নটা আঠাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী দশমী বিহিত পুজো সমাপনান্তে বিসর্জন প্রশান্ত দেবী ঘটকে গমন ফল হবে ছত্রভঙ্গ। বিজয়া দশমী কৃত কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পুজো। গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়া উৎসব। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।